আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে চলছে ঘরমুখো মানুষের বাড়ি যাওয়ার প্রস্তুতি। বাস ও ট্রেনের অগ্রীম টিকিট বিক্রি হওয়ায় নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারছেন যাত্রীরা।
আমি টিকিট নির্ধারিত সময়ে পাইছি এবং চিন্তাত আসলাম যে টিকিট পাইমুনি না না, আলহামদুলিল্লাহ টিকিট আমি পাইছি। খুব তারা টিকিট খুব সুন্দর মতো দিরা, যার টিকিট নাই কইরা যে টিকিট নাই, আর টিকিট যারা আছে কইরা ভাই টিকিট আছে। ধন্যবাদ জানাই রেল স্টেশনের যারা কর্মকর্তা আছেন তারা যে টিকিট স্বল্প সময়ের মধ্যে আমরা টিকিটটা সংগ্রহ করিয়া দিছেন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাসের অগ্রীম টিকিট বিক্রি শুরু হয় গত ১৬ মে থেকে, যাতে করে কাউন্টারে এসে ঝামেলা পোহাতে হচ্ছে না যাত্রীদের। টিকিট কাটার সুযোগ রয়েছে অনলাইনেও। এদিকে যাত্রীদের সুবিধার্থে ট্রেনের টিকিট বিক্রি শুরু হয় ২১ মে থেকে এবং শতভাগ আসন পাওয়া যাচ্ছে অনলাইন থেকে।
ঈদ কেন্দ্র করে টিকিট মোটামুটিভাবে বিক্রি হচ্ছে আর কি। আপনার টিকিট বিক্রি হয়েছে 16 তারিখ থেকে। জি, 16 তারিখ থেকে মানুষ টিকিট অগ্রিম টিকিট নিয়ে যাচ্ছে। এখন মানে ওই রকম চাপ নাই। হ্যাঁ, যেহেতু টিকিট মিনিমাম একটা গাড়িতে 40টা সিট এখনও মিনিমাম আপনার I line, Japan line খালি খালি আছে। আমাদের এখানে চাপ মোটামুটি আর কি, একেবারে অতিরিক্ত না, একেবারে কমও না, মিডিয়াম। অনলাইনের টিকিট যে নিচ্ছে এর জন্য আমাদের জন্য কোনো ক্ষতি নেই। না, আমি এই পর্যন্ত অভিযোগ পাইনি। যারা টিকিট কিনছে তাদের কাছ থেকে এখনও আমরা অভিযোগ পাইনি।
ঝামেলাহীন ট্রেন ও বাসের টিকিট পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা।
এবার ঈদ যাত্রী বাড়ি যাওয়ার জন্য টিকিট কিনছি, কোনো ভোগান্তি পোহাতে হয় না, কোনো কষ্ট নেই, কোনো ভেজাল নেই, নির্বিঘ্নে বাড়ি যাচ্ছে।
ইতিমধ্যে ঈদ পরবর্তী ট্রেনের ফিরতি যাত্রার অগ্রীম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। ১ জুন রবিবার সকাল ৮টা থেকে অনলাইনে ১১ জুনের ফিরতি যাত্রার টিকিট বিক্রি শুরু হয়েছে। পর্যায়ক্রমে ১২ জুনের টিকিট ২ জুন, ১৩ জুনের টিকিট ৩ জুন, ১৪ জুনের টিকিট ৪ জুন এবং ১৫ জুনের টিকিট ৫ জুন সংগ্রহ করা যাবে। রিয়াদুর রহমান, Jugerchinta.